আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossan, welcome back to my another video. তো আজকে ভিডিওটা হইতেছে যারা নতুন পুরাতন আছেন সবার জন্য ভিডিওটা। সেটা হলো আমরা যারা সৌদি আরবে কাজ করি সবাই সচরাচর কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করি, হয়তো এক বছর নয়তো দুই বছর। তো এই কন্ট্রাক্টটা আমরা বেশিরভাগই করি Qiwa অ্যাকাউন্টের মাধ্যমে, বা আপনার কোম্পানি, আপনি হয়তো জানো না Qiwa অ্যাকাউন্টের মাধ্যমে আপনার কোম্পানি আপনার আগে কন্ট্রাক্ট রিনিউ করতো, কিন্তু এখন বর্তমানে আপনার নিজের Qiwa অ্যাকাউন্টের নিজে আপনি কোম্পানিকে মেল করতে হবে। দেখেন সেটা হলো আপনার এই যে Qiwa অ্যাকাউন্টটা যদি খুলবেন তখন আপনার এটাতে জব পজিশন দেখাবে আপনার, যে আমার যেরকম জব পজিশন হলো room boy, full time contract আমার টোয়েন্টি ফোর মান্থ মানে চব্বিশ মাসের জন্য। তারপরে কন্ট্রাক্ট ইন ডেট সেটা হলো তেরো নয় দুই হাজার পঁচিশ, মানে আমার কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে আর কি। তো তার মাধ্যমে দেখেন আজকে আমার কোম্পানি আমার একটা মেসেজ দিছিল, আমারে দেন না, আমাদের গ্রুপে দিছিল। সেটা হলো শ্রম মন্ত্রণালয়ের নতুন নির্দেশ অনুসারে Qiwa প্ল্যাটফর্মে কর্মচারীর জন্য একটি বৈধ চুক্তি থাকতে হবে। সকলকে Qiwa প্ল্যাটফর্মে চুক্তি অবস্থা নিশ্চিত করার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ তারা জেনে রেখেছে যে চুক্তিটি বৈধ না হলে এটি স্বয়ংক্রিয়ভাবে একজন কর্মস্থলে অনুপস্থিত ব্যক্তির সাথে সম্পর্কিত হবে। দেখেন আপনি যদি কন্ট্রাক্ট যদি আপডেট না করেন, মানে রিনিউ না করেন, ধরেন আপনার দুই বছর কন্ট্রাক্ট শেষ, তারপর যদি এটাতে যদি আপনি রিনিউ না করেন, কোম্পানিটা না জানান, তাহলে কিন্তু আপনার এটা অনুপস্থিত দেখাবো, মানে অ্যাবসেন্ট দেখাইবো, তাহলে কিন্তু আপনি এগুলো স্যালারি পাবেন না ভাই। কারণ Qiwa অ্যাকাউন্টের মধ্যে আপনার স্যালারি ইস্যু করে, স্যালারি কত টাকা দেয়, কেমনি কি অ্যাকোমোডেশনের খরচ, খানার টাকা সব Qiwa অ্যাকাউন্টের মধ্যে ইস্যু করে। তো আপনি যদি অ্যাবসেন্টে থাকেন তাহলে তো আর এগুলো আপনারা দিব না, কারণ অ্যাবসেন্ট থাকলে তো স্যালারি দিব না। তো এর লাগে সবাই মানে কন্ট্রাক্ট শেষ হওয়ার এক মাস আগে বা দুই মাস আগে থেকে কোম্পানিকে মেল করে রাখবেন। এটা স্বাভাবিক, এটা আপনি তো নিজেরটা নিজে জানেন আপনার কন্ট্রাক্ট কবে শেষ হয়ে যাবে। সবাই এই জন্য, কারণ সৌদির আইন করা ভাই, এটা সবাই জানেন, তারা যেটা বলে সেটা কিন্তু করে থাকে, ঠিক আছে। যেহেতু তারা বলছে শ্রম মন্ত্রণালয়ের থেকে এটা নির্দেশ দিছে, তাহলে এটা তারা অবশ্যই এটা পালন করব, তারা এটা মানবো। তো আশা করি সবাই সতর্ক থাকবেন, কারণ নিজের ভাই আমরা যেন কাজ করি, দুই অ্যাবসেন্ট বলতে কি আপনি যদি কন্ট্যাক্ট করে নেন আর অ্যাবসেন্ট থাকবেন, আপনি কাজ স্বাভাবিকভাবে চলতে থাকবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিও উপকার আসে সবাই অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার ফ্রেন্ড সার্কেল আরো আছে, সবাই জানতে পারবো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।